Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব এগারোই অক্টোবরের karmasangsthan পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে karmasangsthan পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে রাজ্য সরকারের বিচারক। তো এখানে বলা হয়েছে আইন পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে চুয়ান্নটি, আবেদনের শেষ তারিখ নয় এগারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot P S C W B online dot gov dot in. Next দেখো রয়েছে স্কুল সার্ভিসের মাধ্যমে স্কুলের ক্লার্ক এবং গ্রুপ ডি। তো এখানে বলা হয়েছে এইট পাস এবং মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে আট হাজার চারশো সাতাত্তরটি, বিস্তারিত পাবে triple W dot West Bengal S S C dot com. Next দেখো রয়েছে রেল স্টেশন কন্ট্রোলার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে তিনশো আটষট্টিটি, আবেদনের শেষ তারিখ চোদ্দো দশ পঁচিশ, বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে দিল্লি সরকারের অধীন সংস্থায় প্রাইমারি টিচার। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে এক হাজার একশো আশিটি, আবেদনের শেষ তারিখ ষোলো দশ পঁচিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash D S S S B online dot N I C dot in. Next দেখো রয়েছে রাজ্য বিদ্যুৎ সংস্থা টেকনিশিয়ান এবং সুপারভাইজার। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে চারশো নিরানব্বইটি, আবেদনের শেষ তারিখ তেরো দশ পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot W B P D C L dot co dot in. Next দেখো রয়েছে এ নেক্সট দেখো রয়েছে একলব্য মডেল স্কুলের শিক্ষক, লাইব্রেরিয়ান এবং অ্যাটেন্ডেন্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে সাত হাজার দুশো সাতষট্টিটি, আবেদনের শেষ তারিখ তেইশ দশ পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot E M R S dot T R I B L dot gov dot in. Next দেখো রয়েছে প্রাথমিক স্কুলে স্পেশাল এডুকেশন টিচার। তো এখানে বলা হয়েছে তো এখানে তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক এবং ডিএলএড পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে দু হাজার তিনশো আটটি, আবেদনের শেষ তারিখ বিস্তারিত পাবে S T T P S dot double slash W B B P W W B B dot W B dot gov dot in. Next দেখো রয়েছে উত্তর মধ্য রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে এক হাজার সাতশো তেষট্টিটি। আবেদনের শেষ তারিখ সতেরো দশ পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot R R C P R Y J dot ORG. তো বন্ধুরা, এই ছিল রাজ্য কেন্দ্রীয় সরকারি যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটা, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমে দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে সরকারি ডিপ্লোমা কলেজ কিংবা ইঞ্জিনিয়ারিং কলেজে প্রফেসর হতে হলে কেমন যোগ্যতা লাগে, বিজ্ঞপ্তি কবে বেরোবে। তো এখানে বলা হয়েছে ইঞ্জিনিয়ারিংয়ের সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণীর ডিগ্রি কোর্স পাসরা সরকারি পলিটেকনিক কলেজের লেকচারার পদের জন্য আবেদন করতে পারেন। ইঞ্জিনিয়ারিংয়ের সংশ্লিষ্ট বিষয়ে ডিগ্রি বি বি কিংবা বিটেক কোর্স পাসরা এমটেক কোর্স পাশ হলে সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ বা লেকচারারের জন্য আবেদন করতে পারেন। নেক্সট দেখো রয়েছে দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে, পরীক্ষা কবে হবে। তো এখানে বলা হয়েছে দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি অনেক আগেই বেরোনোর কথা ছিল, কিন্তু এখনও বেরোয়নি। তবে পিএসসি সূত্রে খবর, খুব শীঘ্রই ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ হতে চলেছে। ষোলোই নভেম্বর পরীক্ষা নেওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু এখন বিজ্ঞপ্তি না বেরোনোর জন্য পরীক্ষা ওই তারিখে নেওয়া সম্ভব হবে কিনা ঠিক হয়নি সম্ভব হবে কিনা তা ঠিক হয়নি। তবে পিএসসির এবছরই পরীক্ষা নেওয়ার চিন্তাভাবনা করছে, খুব শীঘ্রই তা জানানো হবে। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে এবছর যারা ডিগ্রি ডিএলএড কোর্সে ভর্তি হয়েছেন তারা কি আগামী আগামীতে যে প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি বেরোবে তা দিতে পারবেন? তো এখানে বলা হয়েছে অ্যাপিয়ার্স প্রার্থীরা দিতে পারবেন, তবে কোন তবে কোন বর্ষের প্রার্থীরা পরীক্ষা দিতে পারবেন তার বিজ্ঞপ্তি উল্লেখ থাকবে দিতে পারবেন তা বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকবে। সাধারণত দ্বিতীয় বর্ষের প্রার্থীরা পরীক্ষা দিতে পারবেন। প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি কবে বেরোবে? নেক্সট দেখো রয়েছে প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি কবে বেরোবে। তো এখানে বলা হয়েছে এবছর নতুন বিজ্ঞপ্তি বেরোতে পারে। নেক্সট দেখো রয়েছে দু হাজার তেইশ সালে প্রাইমারি টেটের ফল কি বেরিয়েছে? তো এখানে বলা হচ্ছে হ্যাঁ বেরিয়েছে। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি টেট পাশেদের ইন্টারভিউ কবে থেকে শুরু হবে, বিজ্ঞপ্তি বেরিয়েছে কি? তো এখানে বলা হয়েছে তো এখানে বলা হয়েছে প্রাইমারি টিচার পদে তেরো হাজার চারশো একুশটি শূন্য পদের জন্য টেট পাস প্রার্থীদের থেকে দরখাস্ত নেওয়ার বিজ্ঞপ্তি বেরিয়েছে। কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে তা খুব শীঘ্রই ওয়েবসাইটে দেওয়া হবে। নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কলকাতা পুলিশের কনস্টেবল ও লেডি কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে কলকাতা পুলিশের কনস্টেবল ও লেডি কনস্টেবল পদের প্রিলিমিনারি লিখিত পরীক্ষা হবে একুশে ডিসেম্বর।
নেক্সট দেখো রয়েছে কলকাতা ও রাজ্য পুলিশের কনস্টেবল পদের জন্য সিভিল ভলেন্টিয়ার্সদের জন্য শূন্য পদ সংরক্ষণ থাকে কি? তো এখানে বলা হয়েছে সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশ সহ পুলিশ সহযোগী কর্মীদের জন্য রাজ্য পুলিশ ও কলকাতা পুলিশের কনস্টেবল পদে পনেরো পার্সেন্ট শূন্য পদ সংরক্ষণ করেছে রাজ্য সরকার। ওইসব প্রার্থীদের বয়স হতে হবে পঁয়ত্রিশ বছরের মধ্যে। ওইসব প্রার্থীদের বয়স হতে হবে কলকাতা ওইসব প্রার্থীদের বয়স হতে হবে পঁয়ত্রিশ বছরের মধ্যে। কলকাতা ও রাজ্য পুলিশ কনস্টেবল পদের যে পরীক্ষা নভেম্বর ডিসেম্বরে হবে তাতে প্রায় পাঁচ ছ হাজার civic volunteers, home guard, village police সহ সহযোগী পুলিশকর্মী এই পরীক্ষায় বসবেন। নেক্সট দেখো রয়েছে দিল্লি পুলিশের কনস্টেবল পদের বিজ্ঞপ্তি কি বেরিয়েছে? তো এখানে বলা হয়েছে দিল্লি পুলিশের কনস্টেবল পদে সাত হাজার পাঁচশো পঁয়ষট্টি জন ছেলে মেয়ে নিচ্ছে। দরখাস্ত দরখাস্ত করবেন অনলাইনে একুশে অক্টোবর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash S S C dot N I C dot in. Next দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে আপাতত কোনো খবর নেই। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের নবম দশম পরীক্ষার ক্ষেত্রে ওএমআর ওএমআর শিটে ভেন্যু। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের নবম দশম পরীক্ষার ক্ষেত্রে ওএমআর শিটে ভেন্যু কোড ভুল লেখা হয়েছে, অসুবিধা হবে কি? তো এখানে বলা হয়েছে এর জন্য অসুবিধা হতে পারে, ফল বেরোনো পর্যন্ত অপেক্ষা করুন। নেক্সট দেখো রয়েছে আপার প্রাইমারি বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি, কত শূন্য পদ থাকতে পারে, পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ বিজ্ঞপ্তি বেরোবে, পরীক্ষা হবে আগামী বছর, শূন্য পদের সংখ্যা পরে জানানো হবে। নেক্সট দেখো রয়েছে ডিগ্রি কোর্সে ফিফটি পার্সেন্ট নম্বর নেই, কিন্তু মাস্টার ডিগ্রি কোর্সে ফর্টি এইট পার্সেন্ট নম্বর আছে। তপশিলি জাতির প্রার্থী বিএলএড এবং ডিএলএড করা আছে, আপার প্রাইমারি দরখাস্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবেন। বিএডে ফিফটি পার্সেন্ট নম্বর নেই, ডিএলএডে আছে, ডিএলএড আছে, আপার প্রাইমারি টেট দিতে পারবো কি? তো এখানে বলা হয়েছে না পারবেন না। নেক্সট দেখো রয়েছে B Ed course pass school সার্ভিসের মাধ্যমে স্পেশাল এডুকেশন টিচার পদে যে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে তাতে দরখাস্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে না পারবেন না। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে, পরীক্ষা কি এবছর হবে? তো এখানে বলা হয়েছে এ মাসে বিজ্ঞপ্তি বেরোবে, দরখাস্ত নেওয়া শুরু হবে, পরীক্ষা হবে, পরীক্ষা কবে হবে তা ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে প্রাথমিক শিক্ষক হিসেবে কর্মরত চাকরিরত অবস্থায় চাকরিরত অবস্থায় ও ডিএলএড মোডে ডিএলএড করি, আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য দরখাস্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবেন। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে বীরভূম জেলায় জজকোর্টের গ্রুপ ডি পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জজকোর্টে অনেকদিন কোনো নিয়োগ নেই, এবছর কি নিয়োগ হবে?
তো এখানে বলা হয়েছে আপাতত নতুন বিজ্ঞপ্তি বেরোনোর কোনো খবর নেই, শূন্যপদ তৈরি হলে বিজ্ঞপ্তি নিয়ে দরখাস্ত নেওয়া হবে। নেক্সট দেখো রয়েছে পঞ্চায়েত দপ্তরে নিয়োগের জন্য দু হাজার চব্বিশ সালে নাম রেজিস্ট্রেশন শুরু হয়েছিল, কিন্তু এখনও দরখাস্ত নেওয়া শুরু হয়নি। কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে? তো এখানে বলা হয়েছে এবছরই দরখাস্ত নেওয়া শুরু হবে। নেক্সট দেখো রয়েছে কলেজ সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কলেজ সার্ভিস কমিশনের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদের ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে বিজ্ঞপ্তি বেরোনোর তো এখানে বলা হয়েছে বিজ্ঞপ্তি বেরোনোর বিষয় এখনও ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলওয়ে প্রোটেকশন ফোর্সের কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদের বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? তো এখানে বলা হয়েছে এবছর বিজ্ঞপ্তি বেরোনোর সম্ভাবনা কম। নেক্সট দেখো রয়েছে রেলের গ্রুপ ডি পদের পরীক্ষা কবে হবে, ই অ্যাডমিট কার্ড কি দেওয়া হচ্ছে? তো এখানে বলা হয়েছে এবছর মার্চ মাস পর্যন্ত দরখাস্ত নেওয়া হয়েছিল, তার অনলাইন সিবিটি টেস্টের তারিখ ঠিক হয়েছে। পরীক্ষা হবে সতেরোই নভেম্বর থেকে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত। ই অ্যাডমিট কার্ড পরীক্ষা দশ দিন আগে থেকে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। তো দেখো এবার আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসি ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের প্রিলি পরীক্ষা হবে ষোলোই নভেম্বর, পিএসসি Clerkship চব্বিশ পার্ট ওয়ানের পরীক্ষা হবে আঠাশে ডিসেম্বর, পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস দু হাজার চব্বিশের পরীক্ষা হবে তেইশে November, P S C motor vehicle inspector non টেকের পরীক্ষা হবে নয় November, P S C motor vehicle inspector tech দু হাজার চব্বিশের পরীক্ষা হবে ষোলোই নভেম্বর, রেলের এনটিপিসি সিবিটি টু এর পরীক্ষা হবে তেরোই অক্টোবর, এসএসসির এমটিএস এর পরীক্ষা হবে কুড়ি সেপ্টেম্বর থেকে চোদ্দোই অক্টোবর, ডাব্লিউবিপি কনস্টেবল দু হাজার চব্বিশের লিখিত পরীক্ষা হবে তিরিশে নভেম্বর, কেপি কনস্টেবল লেডি কনস্টেবলের পরীক্ষা হবে একুশে ডিসেম্বর, কেপি এসআই দু হাজার তেইশের মেন্স পরীক্ষা স্থগিত থাকবে, ডাব্লিউবিপি এসআই দু হাজার তেইশের প্রিলি পরীক্ষা হবে বারোই অক্টোবর, আইবিপিএস কাস্টমার সার্ভিসেস পরীক্ষা হবে October November, college services set পরীক্ষা হবে চোদ্দোই ডিসেম্বর, এএনএম এবং জিএনএম এর নার্সিং পরীক্ষা হবে উনিশে অক্টোবর, জেনপাস ইউজি নার্সিং পরীক্ষা হবে আঠেরোই অক্টোবর, জেই এলইটি দু হাজার পঁচিশের পরীক্ষা হবে আঠেরোই অক্টোবর, জেইসিএ দু হাজার পঁচিশের পরীক্ষা হবে উনিশে অক্টোবর, রেলের গ্রুপ ডির পরীক্ষা হবে সতেরোই নভেম্বর থেকে ডিসেম্বর। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে তেরো হাজার চারশো একুশ প্রাথমিক শিক্ষক ইন্টারভিউ নিয়ে চাকরি হবে এবছরই, প্রাইমারি টেট পাস ছেলে মেয়েদের জন্য। প্রথম শ্রেণী থেকে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্কুলের প্রাইমারি টিচার পদে তেরো হাজার চারশো একুশটি শূন্য পদ পূরণের জন্য টেট টেট পাস প্রার্থীদের থেকে দরখাস্ত নেওয়া শুরু হচ্ছে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ পঁচিশে সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে প্রাইমারি টিচার পদে তেরো হাজার চারশো একুশটি শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়ার কথা জানিয়েছে। কবে থেকে দরখাস্ত নেওয়া হবে তা ওয়েবসাইটে দেওয়া হবে। কারা কারা যোগ্যতা নিচে দেওয়া হলো। মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশটা এলিমেন্টারি এডুকেশনের দু বছরের ডিপ্লোমা বা ডিএলএড কোর্স পাশ হলে এবং মোট অন্তত ফর্টি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশরা এলিমেন্টারি এডুকেশনে এডুকেশনের দু বছরের ডিপ্লোমা কোর্স পাশ হলে যোগ্য। মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশরা এলিমেন্টারি এডুকেশনের চার বছরের ডিগ্রি চার বছরের ডিগ্রি কোর্স পাশ হলে যোগ্য। মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশরা ডিপ্লোমা ইন এডুকেশনের দু বছরের কোর্স পাশ হলে যোগ্য। যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা এলিমেন্টারি এডুকেশনের দু বছরের ডিপ্লোমা কোর্স পাশ হলে যোগ্য। সব ক্ষেত্রে বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশের হিসাবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছরের, প্রাক্তন সমরকর্মীরা বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot W B B P dot W B dot gov dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ ছশো টাকা দিতে হবে, ওবিসি সম্প্রদায়ের প্রার্থীদের বেলায় পাঁচশো টাকা দিতে হবে, আর তপশিলি, ইডাব্লিউএস এবং প্রতিবন্ধীদের বেলায় তিনশো টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রেলে আট হাজার আটশো পঞ্চাশ স্টেশন মাস্টার, ক্লার্ক এবং টাইপিস্ট, উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েট যোগ্যতায় এনটিপিসি ক্যাটাগরিতে। তো এখানে বলা হয়েছে ভারতীয় রেলের বিভিন্ন ডিভিশন এবং জোনে কাজের জন্য নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় commercial cum ticket clerk, attendant clerk cum typist, junior clerk cum typist এবং ট্রেন্ড ক্লার্ক পদে তিন হাজার পঞ্চাশটি শূন্য পদের জন্য আর গ্র্যাজুয়েট যোগ্যতায় goods and train manager, station master, chief commercial cum ticket supervisor, junior junior accountant, assistant cum typist এই সমস্ত বিভিন্ন পদে পাঁচ হাজার আটশোটি শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া শুরু হচ্ছে। ভারতীয় রেল ভারতীয় রেল মন্ত্রকের এক বিজ্ঞপ্তিতে জানান, এনটিপিসি ক্যাটাগরিতে গ্র্যাজুয়েট যোগ্যতা দরখাস্ত নেওয়া হবে একুশে অক্টোবর থেকে কুড়ি নভেম্বর পর্যন্ত। উচ্চ মাধ্যমিক যোগ্যতায় নেওয়া হবে আঠাশে অক্টোবর থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন এইসব পদের জন্য। স্টেশন মাস্টার যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশরা আবেদন করতে পারেন। মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন এইসব পদের জন্য। Ticket clerk, accountant cum typist এবং junior clerk, typist, trained clerk এই সমস্ত বিভিন্ন পদে। তো এখানে বলা হয়েছে যিনি যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে দরখাস্ত করতে চান তাকে সেই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে দরখাস্ত করতে হবে। তো এখানে পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে দিল্লি সার্ভিসেস সিলেকশন বোর্ডের মাধ্যমে পাঁচ হাজার তিনশো ছেচল্লিশ শিক্ষক শিক্ষিকা। তো এখানে বলা হচ্ছে দিল্লি সরকারের অধীন সংস্থা Delhi sub ordinate services selection বোর্ডের ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার পদে পাঁচ হাজার তিনশো ছেচল্লিশ জন ছেলে মেয়ে নিচ্ছে, যে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে অঙ্ক বিষয়ে পাস কিংবা অনার্স গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। গ্র্যাজুয়েট টিচার ম্যাথ ফিমেল পদের জন্য মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে অঙ্ক বিষয় পাস কিংবা অনার্স কোর্স গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা যোগ্য। ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার ইংরাজি মেল পদের জন্য মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে ইংরাজি বিষয়ে পাস কিংবা অনার্স কোর্স গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা যোগ্য। ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার ইংরাজি পদের জন্য মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে ইংরাজি বিষয়ে পাস কিংবা অনার্স কোর্স পাস ছেলেমেয়েরা যোগ্য। তো এখানে পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে triple W dot D S S S B dot Delhi B dot Delhi gov dot NIC dot in. তো এখানে অনলাইনে দরখাস্ত করবেন সাতই নভেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash D S S S B online dot NIC dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি টেটের ফল বেরোলো। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ নেওয়া দু হাজার তেইশ সালে প্রাইমারি টেটের ফল বেরোয়। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের নেওয়া দু হাজার তেইশ সালে প্রাইমারি টেটের ফল বেরোয় চব্বিশে সেপ্টেম্বর। এই টেট হয়েছিল দু হাজার তেইশ সালের চব্বিশে ডিসেম্বর। এই পরীক্ষার জন্য দরখাস্তকারীর সংখ্যা ছিল তিন লক্ষ ন হাজার চুয়ান্ন জন। পরীক্ষা দিয়েছিল দু লক্ষ তিয়াত্তর হাজার একশো সাতচল্লিশ জন। সফল হয়েছেন ছ হাজার সাতশো চুয়ান্ন জন, অর্থাৎ পাশের হার টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো এখানে সফলদের তালিকা পাবে এই ওয়েবসাইটে S T T P S dot double slash W B P S C dot W B dot gov dot in. Next দেখো রয়েছে দিল্লি পুলিশে আট হাজার আটশো চুয়ান্ন কনস্টেবল এবং ড্রাইভার। তো এখানে বলা হয়েছে সাত হাজার পাঁচশো পঁয়ষট্টি কনস্টেবল এক্সিকিউটিভ। দিল্লি পুলিশে কনস্টেবল এক্সিকিউটিভ পদে সাত হাজার পাঁচশো পঁয়ষট্টি জন ছেলে মেয়ে নিচ্ছে। পশ্চিমবঙ্গ সহ সারা ভারতের প্রার্থীরা আবেদন করতে পারেন। যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশ ছেলে মেয়েরা আবেদন করতে পারেন। মোটরসাইকেল এবং মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে। তো এখানে পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot Delhi police dot NIC dot in এবং S T T P S dot double slash S S C dot gov dot in. তো এখানে অনলাইনে দরখাস্ত করবেন একুশে অক্টোবর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash S S C dot gov dot in. তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে সাতশো সাঁইত্রিশ ড্রাইভার। তো এখানে বলা হচ্ছে দিল্লি পুলিশের কনস্টেবল ড্রাইভার পদে সাতশো সাঁইত্রিশ জন নিচ্ছে। উচ্চ মাধ্যমিক পাশ ছেলেরা ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকলে আবেদন করতে পারেন। আত্মবিশ্বাস সহ ভারী গাড়ি চালানোর ভালো দক্ষতা থাকতে হবে। গাড়ি রক্ষণাবেক্ষণের কাজে ভালো জ্ঞান থাকতে হবে। বয়স হতে হবে এক সাত দু হাজার পঁচিশের হিসাবে একুশ থেকে তিরিশের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই সাত উনিশশো পঁচানব্বই থেকে এক সাত দু হাজার চারের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর বয়সের ছাড় পাবেন। এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে triple W dot Delhi police dot gov dot in. তো এখানে পরীক্ষা সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে triple W dot S S C dot gov dot in. অনলাইনে দরখাস্ত করতে পারেন পনেরোই অক্টোবর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot S S C dot NIC dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। তো তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে পাঁচশো বাহান্ন অপারেটর। তো এখানে বলা হয়েছে দিল্লি পুলিশের হেড কনস্টেবল এবং অ্যাসিস্ট্যান্টস এবং ওয়্যারলেস অপারেটর, টেলিপ্রিন্টার অপারেটর পদে পাঁচশো বাহান্ন জন ছেলে মেয়ে নিচ্ছে। অঙ্ক, বিজ্ঞান এবং সায়েন্স শাখায় উচ্চ মাধ্যমিক পাশরা আবেদন করতে পারেন। আইটিআই থেকে mechanical cum operator electronics communication সিস্টেমের সার্টিফিকেট কোর্স পাশ হলে যোগ্য।
কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়ে এক হাজার কি ডিপ্রেশনের গতি থাকতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে সাতাশের মধ্যে। দরখাস্ত করতে পারবেন অনলাইনে পনেরো অক্টোবর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot S S C dot gov dot in এবং triple W dot Delhi police dot gov dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে পাঁচ কেন্দ্রীয় পুলিশ সংস্থায় তিন হাজার তিয়াত্তর সাব ইন্সপেক্টর। তো এখানে বলা হয়েছে সেন্ট্রাল আর্মস পুলিশ ফোর্সের, সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স এবং বর্ডার সিকিউরিটি ফোর্স এবং Indo Tibetan border police force এবং সেন্ট্রাল সিকিউরিটি ফোর্সেস এবং ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্স এবং সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সে তিন হাজার তিয়াত্তর জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা যেসব পদের জন্য আবেদন করতে পারেন বলে দেওয়া হয়েছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা এইসব পদের জন্য আবেদন করতে পারেন। বয়স হতে হবে এক আট দু হাজার পঁচিশের হিসাবে কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই আট দু হাজার থেকে এক আট দু হাজার পাঁচের মধ্যে। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা তিন বছর, তপশিলীরা পাঁচ বছর, বিবাহ এবং বিবাহ বিচ্ছিন্ন মহিলারা পুনর্বিবাহ না করে থাকলে পঁয়ত্রিশ বছর পর্যন্ত, আর প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে ষোলোই অক্টোবর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot S S C dot gov dot in এবং triple W dot S S C online dot N I C dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কানাড়া ব্যাংকে তিন হাজার পাঁচশো অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে কানাড়া ব্যাংকে অ্যাপ্রেন্টিস হিসাবে তিন হাজার পাঁচশো জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে এক নয় দু হাজার পঁচিশের হিসাবে কুড়ি থেকে আঠাশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, প্রাক্তন সমরকর্মী এবং প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তখন স্টাইপেন্ড মাসে পনেরো হাজার টাকা। যে রাজ্যে শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের স্থায়ী ভাষায় পড়তে, লিখতে এবং বলতে পারা দরকার। দরখাস্ত করবেন অনলাইনে বারোই অক্টোবর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot Canara bank dot কমে এবং triple W dot N A T S dot education dot gov dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসির ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে কেন্দ্রে চারশো চুয়াত্তর ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং দপ্তরে গ্রুপ এ পদে চারশো চুয়াত্তর জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্স থেকে সেকশন এ এবং বি কোর্স পাশ হলে আবেদনযোগ্য। Institute of Electronics and Telecommunication Engineering থেকে গ্র্যাজুয়েট পাশ হলেও আবেদন করতে পারেন। বয়স হতে হবে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা তিন বছরের, প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করবেন অনলাইনে ষোলোই অক্টোবর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash triple W dot U P S C online dot N I C dot ইনে। তো এখানে দরখাস্ত, এখানে পরীক্ষার ফি বাবদ দুশো টাকা দিতে হবে পর্যন্ত। তো এখানে ষোলোই অক্টোবরের মধ্যে দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল এগারোই অক্টোবরের karmasangsthan পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।